এরপর আমাদের যাত্রা শুরু হলো বাসে চেপে দিল্লির উদ্দেশ্যে হাওড়া ব্রিজের তলা দিয়ে। হাওড়া ব্রিজটা দেখতে খুব সুন্দর, কিন্তু জানেন আপনি যে এই ব্রিজটাকে কেন হাওড়া ব্রিজই বলে? কারণ এটা হাওড়াতে অবস্থিত। তাই যদি আপনার বাড়ির পাশে অবস্থিত হতো তাহলে আপনার গ্রাম বা শহরের নাম অনুযায়ী সেই ব্রিজের নাম সেই রকমভাবে হতো। তারপর আমরা বোকার মতো অনেকক্ষণ ধরে হাওড়া ব্রিজ দেখছিলাম বলে একটা পাখি আমাদের সামনে দিয়ে উড়ে গিয়ে বুঝিয়ে দিল যে তোদের সামনে এগোতে হবে, এখানে দাঁড়িয়ে থাকলে ভাত জুটবে না। তাই এক কাপ চা খেয়েই ঢুকে গেলাম হাওড়া স্টেশনের ভেতরে। স্টেশনের ভেতরে এত লোক, কাতারে কাতারে লোক, কিন্তু আমাদের এই ব্যাগগুলো ওঠানোর জন্য একটা লোকও যখন সাহায্য করতে এলো না, তখন মনুষ্যত্বের ওপর থেকে আমার বিশ্বাসটা হারিয়ে গেল। তারপর দেখলাম যে স্টেশনে কে যেন টিভি চালিয়ে রেখে দিয়েছে আমাদের ফ্রিতে দেখার জন্য। আমি বললাম, দাদা একটু আইপিএল খেলা দেখতাম, রিমোটটা হবে? কথা শুনেই কে আমাকে পেছন থেকে এক থাপ্পড় মেরে দিয়ে চলে গেল। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর ট্রেন কেন আসে না আমার স্টেশনে এই গানটা গাইতেই যাব, দেখি ট্রেন চলে এসছে এবং আমরা তড়িঘড়ি করে ট্রেনে উঠে বসলাম এবং আশপাশটা লেলাখ্যাপার মতো দেখতে থাকলাম, যেন কোনো দিনই আমরা হাওড়া দেখিনি। তারপর বাবা চাওয়ালার কাছ থেকে ব্যাং লাফানো চা কিনে আমাদের খেতে দিলে আমরা একটু ব্যাং লাফিয়ে চাটাকে চায়ের মতো করে নেওয়ার চেষ্টা করতে থাকলাম এবং শেষ পর্যন্ত ওটা চায়ে পরিণত হলে আমরা ঢকঢক করে গিলে নিলাম, কারণ ততক্ষণে চা ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর আশেপাশে সৌন্দর্য দেখতে শুরু করলাম। টিটি নামক এক অদ্ভুত ব্যক্তি আমাদেরকে এসে বিশেষ করে আমাকে জিজ্ঞেস করলো, পরিচয় দাও। আমি বললাম, আরে আমাকে চেনেন না, হাট, তাই হয় নাকি? এক ঠাস করে চড় মেরে বলল, তুই কে রে যে তোকে চিনতে হবে? আমি বললাম, রিল্যাক্স, দিয়ে পরিচয় দিয়ে দিলাম। তারপর খাবার এলে, বহুদিন যেহেতু খাবার খাইনি ঠিকঠাক করে, তাই ট্রেনের খাবারটা পুরো জলহস্তির মতো করে আমি খেতে শুরু করলাম। তাই দেখে বাবা বলল যে আস্তে খা, জীবনে যে খেতে পাস না সেটা কি সবাইকে দেখাতে হবে? আমি বললাম, ঠিক আছে বাবা। তারপর চোখ খুলতেই দেখি নিউ দিল্লি স্টেশনে পৌঁছে গেছি। একজনকে জিজ্ঞেস করলাম, দাদা এই স্টেশনটাকে নিউ দিল্লি কেন বলে? তিনি বললেন, তোরা নতুন এসছিস তো, তাই তোদের কাছে দিল্লিটা নতুন, তাই এটা নিউ দিল্লি। বুঝলাম। নিউ দিল্লি স্টেশনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখলাম একটি ট্রেন নিউ দিল্লি স্টেশনে দাঁড়িয়ে আছে। পা নেই ট্রেনটার, তবু দাঁড়িয়ে থাকতে দেখে বুঝলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় সবাই একটু দাঁড়াতে পছন্দ করে, তাই ট্রেনটা দাঁড়িয়ে আছে।
তারপর স্টেশনে নেমে যখন কিছুই বুঝে উঠতে পারলাম না যে আমাদের কোন দিকে যাওয়া উচিত, তখন একজন লাল জামা পরা কুলি এসে বলল যে আমাদের ব্যাগগুলো নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, thank you. বলল 20 টাকা লাগবে। আমি বললাম thank you. এটা শুনেই বুঝে গেল যে আমরা হয়তো বা কুলির কাজ নিজেরাই করে নিতে পারি, তাই চলে গেল। এবং আমরা অটোতে করে পৌঁছে গেলাম নিউ দিল্লি কালীবাড়িতে।
অটোওয়ালাকে tata bye bye good bye বলে চলেই আসবো। অটোওয়ালা বললো পয়সা, আমি বললাম লাগবে না। অটোওয়ালা বললো আমাকে দে, আমি বললাম ও ঠিক আছে এই নিন পয়সা বলে ভদ্রভাবে কালীবাড়ি।